আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি এখন আছি মধ্য খানপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সামনে। আপনারা দেখতেছেন এই যে মাঠের যে অবস্থা, মাঠের ভিতরে পানি দেখেন। আমাদের কোমলমতি শিশু যারা, তারা এই সরকারি প্রাথমিক বিদ্যালয়ে পড়াশোনা করে। এখন দেখেন আমাদের বর্ষাকালে এই স্কুলে আমাদের ছাত্রছাত্রীরা এসে যে পাঠদান করবে, এটার কোনো রাস্তা নাই। একটু রাস্তাগুলো দেখান, এই যে রাস্তা নাই। আমাদের শিক্ষা মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তা যারা আছেন বা আমাদের noakhali জেলার শিক্ষা অফিসার যিনি আছেন বা আমাদের ইউনো মহোদয় আছেন, আমাদের বেগমগঞ্জের শিক্ষা অফিসার আছেন, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি এই জন্যে যে আমাদের এই অন্তত স্কুলটার মাঠটা যেন এবং কি রাস্তাটা যেন অন্তত তৈরি করা হয়, যেন এই বর্ষার ভিতরে যেন আমাদের ছাত্রছাত্রীরা এসে অন্তত এখানে পাঠদান করতে পারে বা এই স্কুলটাতে তারা পড়াশোনা করতে পারে। তো সেই ক্ষেত্রে এখন আমি স্কুলের ভিতরে আমরা একটু গিয়ে আপনাদেরকে দেখাই। দর্শক, আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে আমাদের পঞ্চম শ্রেণীর যে ক্লাস, ওই ক্লাস। এখানে 23 জন ছাত্রছাত্রী ছিল, কিন্তু এখন দেখেন আপনারা কয়জন ছাত্রছাত্রী আসছে। তাহলে ওই যে পানির কারণে এবং কি রাস্তা না থাকার কারণে তারা আসতে তাদের জামা কাপড় বা বই পুস্তক ভিজে যাওয়ার কারণে তারা স্কুলে আসতে পারতেছে না। এবং কি ক্লাস 3, ক্লাস 4, 4-এর একজন ছাত্র আসছে আর ক্লাস 3-এর একটাও আসে নাই। তাহলে কিভাবে আসবে? আপনারা তো দেখছেন যে পানির কি অবস্থা, এক রাস্তার কি অবস্থা। পাশে একটা মাদ্রাসা আছে, এটা কিন্তু আবার আমাদের এই ভোটের সময় কিন্তু আমাদের ভোট কেন্দ্র হিসেবে এটা ইউজ করা হয়। তাহলে অবশ্যই আমাদের শিক্ষা অফিসার এবং কি আমাদের ঊর্ধ্বতন যারা কর্মকর্তারা আছেন, আপনারা এই রাস্তাটার অন্তত সুব্যবস্থাটা বা আমাদের মাঠের অন্তত মাটি ভরাটের সুব্যবস্থাটা আপনারা করে দিবেন, যেন আমাদের এই কোমলমতি শিশুরা যেন আগামীতে পাঠদান করতে বা আগামীতে পড়াশোনা করতে তাদের কোনো বাধাগ্রস্ত না হয়।
আসসালামু আলাইকুম। আমাদের স্কুলে অনেক পানি, আমরা আসার সময় আমাদের বই খাতা জামা কাপড় সব ভিজে যায়, অনেক সময় আমরা পড়েও যাই।
একটা মাত্র কারণ হচ্ছে যে, কারণ এই মাঠের ভিতরে কতটুকু পানি এবং কি আপনার ছাত্রছাত্রীরা যে 95 জন ছাত্রছাত্রীর মধ্যে মাত্র 7 জন আসছে আর বাকিরা আসে নাই, তাহলে আপনার কেন আসে নাই এই জিনিসটা যদি আমাদের দর্শকদের উদ্দেশ্যে একটু বলতেন।
না আসার মেইন কারণ হচ্ছে পথে যে মেইন পথ আছে ওই পথ থেকে পর্যন্ত হাঁটুর উপরে পানি আছে। এই পানির ভিতর দিয়ে ছোট ছোট বাচ্চারা আসতে পারে না। আর এলাকা তো অনেক বাড়িতে পানি উঠে গেছে, আসতে পারতেছে না। আমরা তো প্রতিদিনই আসতেছি, তবে ছাত্রছাত্রী আসতেছে না, গাড়িওয়ালা দিতেছে না, যে ভয়ে কোনাদি পড়ে যায়, কোনাদি বই খাতা ভিজে ফেলা বা কোনো সমস্যা হয়, এই জন্য দিতেছে না আর কি।
আচ্ছা, আমরা তো জানি যে এখানে আপনার যখন আমাদের নির্বাচন হয় তখন এটা কিন্তু নির্বাচনের একটা কেন্দ্র হিসেবে ব্যবহার করা হয়।
হ্যাঁ হ্যাঁ।
তাহলে এই নির্বাচনের কেন্দ্র হিসেবে এবং কি ছাত্রছাত্রী প্রাথমিক বিদ্যালয়ের একটা স্কুল হিসেবে এই মাঠটা যদি ভরাট করা হয় না আর রাস্তাটা যদি ভরাট করা হয়, তাহলে আপনাদের ছাত্রছাত্রীরা কি আগের মতো কি আপনারা উপস্থিত থাকবে আপনাদের?
হ্যাঁ, অবশ্যই থাকবে, এই অবশ্যই থাকবে। এটা তো এলাকাবাসীর জন্য ভালো বা আমাদের জন্য ভালো। এটা একটা ভোট কেন্দ্র এবং স্কুলের মাঠে এভাবে পানি ভরাট করলে তো সবাই উপকৃত হবে এবং ছাত্রছাত্রীরা আসবে, খেলাধুলা করতে পারবে।
খেলাধুলা
এখন তো খেলাধুলা সবই বন্ধ হয়ে গেছে। আমি উপরস্থলের কাছে আমার অনুরোধ, মানে যেন আমাদের পথটা ভালো করে বাঁধে দেওয়া হয়, যেন পানি না উঠে, এবং মাঠও যেন ভরাট করে দেওয়া হয়, যেন ছেলেমেয়েরা আসতে পারে, খেলতে পারে, স্কুলের কোনো আবার যেন ইয়ে হয়, পাঠদান বা ইয়ে সুন্দর মতো হয়, এই জন্য এটাই।
ধন্যবাদ স্যার আপনাকে। দর্শক দেখেন, এটা হচ্ছে আমাদের শৌচাগার। এই ফানির ভিতর দিয়ে হেঁটে যায়, হেঁটে গিয়ে আমাদের ছোট ছোট বা শিশু বাচ্চারা এই শৌচাগার ব্যবহার করে। তাহলে এই কতটুকু ফানি দেখেন আপনারা। পড়াশোনা আমাদের ছোট ছোট বাচ্চারা পড়াশোনা করার জন্য বর্তমানে অনুপযোগী হয়ে গেছে আমাদের স্কুলগুলা এবং কি রাস্তাঘাটের জন্য। অবশ্যই আমাদের ভিডিওটি যারা দেখবেন, আপনারা ভিডিওটি শেয়ার করবেন, কারণ আমাদের ঊর্ধ্বতন কর্মকর্তাদের যেন চোখের নজরে আসে এবং কি ওনারা আমাদের এই মাঠ এবং কি রাস্তাটার অন্তত মেরামতের কাজটা করে দেয়।